আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে জগন্নাথ পুজো, কালকে রথ আমরা বানিয়েছি। তো আজকে জগন্নাথ পুজো হচ্ছে। এই পুজোর ড্রেস ধুতি পরেছি, কোথায় ধুতি? এই যে ধুতি পরেছি, জামা পরেছি, পোকা। আর বাইরে পুজো হচ্ছে, চলো পুজো দেখি, চলো পুজো দেখি। পোকা দরজা খোলো, দরজা খুলেছো? হ্যাঁ, এই যে পুজো হচ্ছে, পুজো।
বসে পড়ো মা, বসে পড়ো, তুমি বসে পড়ো।
তুমি বসে পড়ো, তুমি বসে পড়ো, তুমি বসো বসো বসো
ওখানে পিককের ওপরে বসে পড়ো।
যেটা বড় আসন ওটা তুমি নিয়ে বসো, আর রেগুলার যেটা পুজো করি ওটা আমি নিয়ে বসি।
বসো। মাম্মাম বসবে, তুমি এসো, তুমি এসে বসো, বসো, তুমি বসো। বড় ঠাকুর ভক্ত ঘন্টা বাজাচ্ছে। বলো জয় জগন্নাথ, বলো বলো জয় জগন্নাথ।
ঠাকুর মশাই একটা কাজ করতে হবে।
মা, তুমি এটা বসে বসে করো, এটা বসো,
দিবাকরম
এটা বসে বসে বাজাও।
পরমাত্মনে স্বাহা। পুরুষ সভূমি অত্যাভূতং পদাঙ্গুলম ইদং কালং পঞ্চমৃতং গৌরবা বিষ্ণুমায় পরমাত্মনে স্বাহা। ওম বিষ্ণু পুরুষ সভূমি অত্যাভূতং পদাঙ্গুলম ইদং কালং পঞ্চমৃতং গৌরবা বিষ্ণুমায় পরমাত্মনে স্বাহা।
তোমরা উল্টো দাও জায়গাটায়।
ইদং কালং পঞ্চদশ ওম কৃষ্ণায় নমঃ। ইদং কালং ভগবত ওম মাধবায় নমঃ। ইদং কালং ভগবত নারায়ণ নমঃ। নানা দেবতা পূজা পূর্বক জগন্নাথ বিহিত শ্রী জগন্নাথ পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধম ঋদ্ধম ঋদ্ধম। ওম সবং রাজন বরণমন্দি মন্ডল ভাময় আদিত্য বিষ্ণু ব্রহ্ম বৃহস্পতি সূর্য কালমোহন উত্তান পবন সুখপতি ভূমরা খজনম ভবন দশমশ কল্পদ্যম সন্নিধি।
হচ্ছে এটা কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
পুজো হচ্ছে।
পুজো। কি হচ্ছে? পুজো। কি পুজো হচ্ছে? কি নম হচ্ছে? বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ, বলো বলো জয় জগন্নাথ।
পোকা একাই দায়িত্ব নিয়েছে কাঁসরের ঘন্টাটা যেটা আছে সেটা বাজাবার। সেই প্রথম থেকে নিয়ে বাজিয়েই চলেছে, বাজিয়েই চলেছে, বন্ধ আর দিচ্ছে না। আমি যতবারই চাইছি আমাকে আর দিচ্ছে না। আর ঠাকুরমশাই এদিকে পুজো করছেন আমাদের জগন্নাথ দেবের।
পরমাত্মনে স্বাহা।
ভূর্ভুবস্বঃ দা দেবতা ইতি মন্ত্রণ স্বাহা। ওম রং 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 অস্ত্রায় ফট। ওম নমঃ। ভূর্ভুবস্বঃ দা দেবতা ইতি মন্ত্রণ স্বাহা। ওম রং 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 অস্ত্রায় ফট। অষ্টাদিবস্ত শ্রীমো গজান
এই পাপাই কি
মালা মালা নেই না মালা। দুর্গং ওম দুর্গং পুষ্পাং মহারথং মহাভাগং পঞ্চপাত্র
বাজাও ঘন্টা, বাজাও ঘন্টা, বাজাও,
মুকুটাঙ্গত ভূষিতং পদরত্ন সংযুক্তম মঙ্গলমঙ্গলম দেব দানব গন্ধর্ব যক্ষ তোমা যক্ষ বিদ্যাধর নগরী শ্রীকৃষ্ণ বাসায় বিদ্মহে জগন্নাথায় শ্রীকৃষ্ণ বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগৎ প্রচোদয়াৎ। ওম শ্রীকৃষ্ণ বাসায় সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগৎ জন্ম জগৎ তন্ন জগতা জগন্নাথ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
তুমিও ওরকম নমো করতে পারো না,
ভালো করে নেবো, ভালো করে। হ্যাঁ, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ
দু হাত দু হাত দু হাত দিয়ে
ঠিক আছে?
বলো, বলো জয় জগন্নাথ। আরে জয় শ্রীরাম নয়, জয় জগন্নাথ।
ও জয় শ্রীরাম।
আরে জয় শ্রীরাম নয়, জয় জগন্নাথ। আবার বলে।
ওম শ্রীকৃষ্ণ বাসায় বিদ্মহে
তো ঘন্টা টন্টা বাজিয়ে বাবু হাঁপিয়ে গেছেন। এবারে বাবু গিয়ে সোজা বসেছেন চেয়ারে, আর দিয়ে দুল দোলা খাচ্ছেন আর পুজো দেখছেন।
তন্ন জগৎ ওম বাসায় শ্রীকৃষ্ণ বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। ওম ওম শ্রীকৃষ্ণ বাসায় সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। ওম শ্রীকৃষ্ণ বাসায় সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। ওম ওম শ্রীকৃষ্ণ বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। ওম শ্রীকৃষ্ণ বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। ওম ওম শ্রীকৃষ্ণ বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। ওম ওম শ্রীকৃষ্ণ বাসায় বিদ্মহে সচ্চিদানন্দ ধীমহি তন্ন জগন্নাথ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম তাম্বুলমিদং এতৎ তাম্বুলমিদং ওম জগন্নাথ মাতা ইতি মন্ত্রং স্বাহা। গন্ধ ওম জগন্নাথ ইতি মন্ত্রং স্বাহা। স্বাহা।
ও, নমস্কারের স্টাইল কি মায়েরই।
আষাঢ় মাসে শুক্লপক্ষে ব্যাসবংশ রবিবারে কাশ্যপ গোত্রস্য Chiranjit কি বলে নামটা? Chiranjit Pan. নতৈ মম তিলমাস্তি পরমেশ্বরতা তদপি তবাধিপতির্গত গত ন বিদাস্তি অয়ম বিরল চয়াদ্য সনাতন কলিতাভূতরস ভারম
আস্তে খাও।
জগদ্ধারী ভক্তবাঞ্ছা তুমি অবমলারি নারায়ণ নারায়ণ ভক্ত বাসু রাজা শঙ্খ চক্র গদা পদ্মধারী ভক্তবাঞ্ছা তুমি অবমলা জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ বলরাম সুভদ্রা সবারু সর্বং এবং অবশ্যতে যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ অচ্যুত মাধব রাম ভজ রামানন্দ রাম হরি ভজ রামানন্দ জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ জয় জগন্নাথ জগন্নাথ বলরাম সুভদ্রা নমো নমঃ।
কি হয়েছে? বলো জয় জগন্নাথ।
হ্যাঁ যাচ্ছি।
শুভ রথযাত্রা বিহিত নারায়ণ জগন্নাথ বলরাম সুভদ্রা পূজা বিহিত শ্রী বিষ্ণু দৈব অচ্যুতম যত সম্ভব ব্রাহ্মণ দত্তনামে অহং দদামি।
দাঁড়া, রুমালটা দিই। ওই ওর রথটা তো এবার বের করতে হবে,
হুম হুম হুম, এই তো হয়ে গেছে, পুজো হয়ে এসছে তো, বসো।
বসলে হবে না, ও ঠাম্মা যাবে বলে রেডি।
ওম মঙ্গলায় ভবন্তু, ওম মঙ্গলায় ভবন্তু, ওম মঙ্গলায় ভবন্তু,
রাখি নিয়ে যায় এসে নারায়ণের এসে
ওম মঙ্গলায় ভবন্তু। বলো।
তাড়াতাড়ি পুজো আচ্ছা করে যেন হয় না, না পুজো করলে বল।
তো মোটামুটি পুজো সম্পন্ন হয়েছে এখনও পর্যন্ত। এবারে ভোগ দেওয়া হয়েছে, ভোগ প্রসাদ নিচ্ছে, দেখা যাক। এবারে আমরা পুজো করে ধীরে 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 প্রসাদ গ্রহণ করবো সবাই।
আমার বাড়ির জগন্নাথ দেবের মূর্তি কেমন হয়েছে সবাই নিশ্চয়ই জানিও, পুজো কেমন লাগলো সেটাও জানিও, কমেন্ট করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক করো। টাটা।